শুরু করলেন? আগে কথা কইলেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন 10ই মহরম হাসান হোসেনের আত্মার মাগফিরাত কামনায় জনি জালালির লক্ষ্যে, জনি জালালির আয়োজনে
মহাপবিত্র আশুরার উপলক্ষে 10ই মহরম
শালনা বাজার থেকে
হুসাইন আলাইহিস সালামের স্মরণে সুগাত
খাবারের ব্যবস্থা করে হজরত ফসি বাবার মাজারে রওনা করলেন বিতরণের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে বেলায়েত! নারায়ে বেলায়েত! নারায়ে বেলায়েত! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে বেলায়েত! নারায়ে বেলায়েত! নূর নবীজির আলো
ঘরে ঘরে জ্বালো।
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 মাওলা আলীর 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 আলো
ঘরে ঘরে জ্বালো।
ইমাম হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
ইমাম হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
ইমাম হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
ইমাম হাসানের আলো
ঘরে ঘরে
আরও দীর্ঘ।
ইমাম হাসানের আলো
ঘরে ঘরে জ্বালো।
মাওলা ফাতেমার আলো
ঘরে ঘরে জ্বালো।
মাওলা আলীর আলো
ঘরে ঘরে জ্বালো।
ওলি আল্লাহর আলো
ঘরে ঘরে জ্বালো।
ওলি আল্লাহর আলো
ঘরে ঘরে জ্বালো।
ওলি আল্লাহর আলো
ঘরে ঘরে জ্বালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জ্বালো।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নূর নবীজির শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নূর নবীজির শত্রুরা
হুঁশিয়ার
নূর নবীজির শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা আলীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা আলীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
এজিদের পাষণ্ডরা
হুঁশিয়ার সাবধান।
এজিদের পাষণ্ডরা
হুঁশিয়ার সাবধান।
এজিদের পাষণ্ডরা
হুঁশিয়ার সাবধান।
ওসি বাবার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
অলি আল্লাহর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
অলি আল্লাহর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
মাওলা আলীর আলো
ঘরে ঘরে জালো।
মাওলা আলীর আলো
ঘরে ঘরে জালো।
ওসি বাবার আলো
ঘরে ঘরে জালো।
ওসি বাবার আলো
ঘরে ঘরে জালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
মাওলা হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
মাওলা আলীর আলো
ঘরে ঘরে জালো।
মাওলা আলীর আলো
ঘরে ঘরে জালো।
নূর নবীজির আলো
ঘরে ঘরে জালো।
নূর নবীজির আলো
ঘরে ঘরে জালো।
নূর নবীজির আলো
ঘরে ঘরে জালো।
ইমাম হুসেনের আলো
ঘরে ঘরে জালো।
ইমাম হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
মাওলা হুসেনের শত্রুরা মাওলা হুসেনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এজিদের পাষণ্ডরা
হুঁশিয়ার সাবধান।
এজিদের পাষণ্ডরা
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ওলি আল্লাহর শত্রুরা খাজা বাবার শত্রুরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
ওসি বাবার শত্রুরা সুলতান বাবার শত্রুরা জালালি বাবার শত্রুরা জালালি বাবার শত্রুরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
ধন্যবাদ সবাইকে।